সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সাদ সাহেবের অনুসারী মুআজ বিন নূর সাদ সাহেবের রুজুর ব্যাপারে কি বলে একটু আপনারা শুনেন।
একটা কথা বলতেন যে সাদ সাহেব রুজু করেন না। কেন রুজু করেন না? রুজু করলেই সমাধান, এক মুহূর্তে সমাধান, দেওবন্দে গেলেই সমাধান, এগুলি এতদিন বলে আসতেন। যখন আমরা মিডিয়ার সামনে প্রমাণ করেছি সাদ সাহেব সর্বমোট চারবার রুজু করেছেন, দুইবার দেওবন্দে রুজু করেছেন, একবার বাংলাদেশের ওলামায়ে কেরামের প্রতিনিধি দল যখন নিজামুদ্দিনে ছিল সেখানে সকলের সামনে রুজু করেছেন। এরপর বাংলাদেশে এসে দুই হাজার আঠারো সনে কাকরাইল মসজিদে জুমার পর দুয়ার পূর্বে প্রায় বিশ হাজার মানুষের সামনে রুজু করেছেন। আলহামদুলিল্লাহ, এই দালিলিক আলোচনা প্রমাণ সহকারে যখন আমরা মিডিয়াতে দিলাম, ওলামায়ে কেরামের খেদমতে পেশ করলাম, ওনারা বিষয়টা দেখলেন, যাচাই করলেন, বুঝতে পারলেন রুজু নিয়ে আর কোনো কথা বাংলাদেশে চলবে না, এই গেম ওভার। তখনই নতুন সুর শুরু হইল যে উনি তো দায়িত্ব ছেড়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যায়। এতদিনই কথা ছিল না। তো ইস্যুর পর ইস্যু আসলো।
তো এ ব্যাপারে আমি বলবো যে সাদ সাহেব রুজু করছেন, রুজু তো একবার করে। মুআজ বিন নূর নিজের মুখে বলছেন সাদ সাহেব চারবার রুজু করছেন। আমি যতটুকু তাহকিক করছি চারবার নয়, পাঁচবার, বরং আরও বেশি হতে পারে। তো একজন আমির হয়ে বারবার রুজু কেন করবেন? তার মানে হইল বারবার স্লিপ হয়েছে, বারবার রুজু করছেন, বারবার ভুলটা করছেন, বারবার রুজু করছেন, বারবার ভুল, বারবার রুজু। চারবার রুজু মানে চারবার একই ভুল করছেন, চারবার রুজু করছেন। তো একটা মানুষ চারবার ভুল করে চারবার রুজু করার পরেও আমাদের বিশ্বাসটা কিভাবে থাকবে ওনার উপর যে উনি আবার ভুল করবে না? উনি চারবার যদি রুজু করে থাকে আরেকবার ভুল করবে, পাঁচ নম্বর বার রুজু করবে, আরেকবার ভুল করবে, ছয় নম্বর বার রুজু, এরকম যদি চলতে থাকে তাহলে উনি একজন বিশ্ব আমির, ওনার রুজুটাও তো খেলনার মতো হয়ে গেল। বিশ্ব আমিরের রুজু তো একবারই হবে, ভুল একবার হবে, আর জীবনে এই ভুল না হওয়া উচিত, কারণ এই বিশ্ব আমির। হযরতে হাসান বসরি রহমতুল্লাহের ব্যাপারে একটা প্রসিদ্ধ কিচ্ছা আছে, ওয়াকেয়া আছে। রাস্তা দিয়ে ছোট বাচ্চা হেঁটে যাচ্ছে, বৃষ্টি হয়েছে, পিচ্ছিল রাস্তা। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বাচ্চারে বলেন, বৎস বাচ্চা একটু দেখে শুনে যাইও, রাস্তা পিচ্ছিল, পড়ে যাবা। বাচ্চার সাথে সাথে আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহের দিকে তাকিয়ে বলল, হযরত আপনি একটু খেয়াল করে যান, আপনি যাতে না পড়েন। তখন তিনি বলেন, আমি বললাম তুমি না পড়তে, উল্টা তুমি আমাকে নসিহত করছো না পড়ার জন্য। বলে হযরত, আমি বাচ্চা যদি পড়ি আমি একাই পড়ব, আর আপনি যদি পড়েন আস্থা পৃথিবীর ইসলাম মুসলমান পড়ে যাবে। সুতরাং আমি এক হাজার বার পড়লেও আসে যায় না, আপনি একবার পড়লে এর বিশাল ক্ষতি আছে। এই ঘটনার উপর খেয়াল করে ঘটনা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে ইসলামের বড় জায়গায় যারা থাকে, এমারতের স্থানে যারা থাকে, এদের স্লিপ মানে গোটা পৃথিবীর স্লিপ। সাদ সাহেব বারবার রুজু, বারবার স্লিপ, বারবার রুজু, বারবার ভুল, এটা উম্মতের জন্য বড় ক্ষতি। এই জন্য উচিত উনি তাবলীগের দায়িত্ব থেকে উনি পদত্যাগ করা, উনি অব্যাহতি দেওয়া। উনি দেয় না কেন অব্যাহতি? উনি আজকে দিলেই তো শেষ। মুআজ বিন নূর ভাই বললেন যে এতদিন আমরা বলছি রুজু করে না কেন, করে না কেন, চারবার রুজু করছেন, আলহামদুলিল্লাহ। এখন আমরা বলতেছি ওলামায়ে কেরাম, বিশ্বের ওলামায়ে কেরাম বলতেছেন উনি দায়িত্ব ছাড়ে না কেন। তো রুজু যখন ওলামায়ে কেরামের কথা মান্য করতে পারলেন, এখন উনি চেয়ার ছাড়তে পারেন না কেন? এটা তো ওলামায়ে কেরাম বলতেছেন। এমন তো না যে এখন চেয়ার ছাইরা দিলে ওলামায়ে কেরাম আর কিছু বলবেন, তা তো না, আর তো কোনো পথ নাই। উনি চেয়ারটা ছাইরা দিলেই আর কোনো কথাই নেই, আর কোনো প্রশ্নই আসবে না। উনি ছাড়ে না কেন? ওনার না ছাড়াই তো বোঝা যায় এখানে কিছু একটা আছে, এখানে কিন্তু আছে। তাবলিগের তো চেয়ার এমন কিচ্ছু না যে এখানে বসে থাকতেই হবে। তাবলিগের দায়িত্ব তো এটা সাময়িক আসে, সাময়িক চলে যায়। ইসলামের নীতি তো এটা যে যাকে দায়িত্ব দেওয়া হয় সে কিয়ামত পর্যন্ত থাকতে হবে, এরকম নীতি ইসলামে নাই। সুতরাং সাদ সাহেব উনি চেয়ার ছাইরা দেওয়াটা উচিত, তাবলিগের দায়িত্বটা ছাইরা দেওয়াটা উচিত, যাতে পৃথিবীর এই ফিতনাটা মীমাংসা হয়ে যায়। আমার যতটুকু জানা, তাবলিগের মধ্যে বিশ জন সাথী নিয়ে যদি একজন আমির সাহেব যায় কোনো মসজিদে, আমির সাহেবের কোনো কারণে, কোনো কথায় বা কোনো কাজে দশজন সাথী আমির সাহেব বিরোধী হয়ে গেল, যে উনি আমির থাকলে আমরা দশজন থাকতাম না, এখনই চলে যাব। তাহলে এখন নিয়ম হইল তাবলিগি মিজাজ থেকে আমরা যা শিখছি, নিয়ম হলো আমির সাহেব বলবে যে আমার আমিরির দরকার নাই, দশ জনের তাবলিগের আমলের হেফাজত হোক। দশ জনের তাবলিগের আমলের হেফাজতের জন্য যদি একজন আমির সাহেব তার আমিরের দায়িত্ব বাদ দিয়া দেওয়া তাবলিগের মিজাজ হইয়া থাকে, তাহলে যে একটা ব্যক্তির উল্টাপাল্টা কথার কারণে আস্থা ওয়ার্ল্ডে ফিতনা চলতেছে, দুইশো কোটি মুসলমানের মাঝে পাট ধরছে, উনি এই চেয়ারটা কেন ছাড়ে না, দায়িত্বটা কেন ছাড়ে না? ছাড়লেই তো সব ফিতনা শেষ। আজকে বলুক যে আমি এই দায়িত্বে থাকবো না, উলামায়ে কেরাম যাকে খুশি তাকে বসাবে, পৃথিবীর উলামায়ে কেরাম মিল্লা, মুসলিম বিশ্ব মিল্লা, আজকে তো ফিতনাটা শেষ। এই যে মুয়াজ বিন নূর সহ যে ভাইরা উলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নিছে, এখন তো ওনারাই রাজনীতি করতেছেন, র্যালি করতেছেন ওনারা, সংবাদ সম্মেলন করতেছেন ওনারা, এগুলো তো রাজনীতি। যে সব সমস্যার সমাধান একটা কথা, যে সাদ সাহেব আজকে বলবে যে আমার এই দায়িত্বের দরকার নাই, বা সব সমস্যার সমাধান। ফিতনা করার দরকার কি? বাংলাদেশ যদি ছোট একটা দেশও হয়, বলেন আস্থা ওয়ার্ল্ডের মধ্যে সাদ সাহেব যায়, বাংলাদেশে উনি আসতে পারতেছেন না ফিতনার কারণে। এই বাংলাদেশও তো এরাও তো মুসলমান, আলিম উলামা এরা বড় বড় আলিম, বড় বড় আলিম, ফকি ফকিহুল মিল্লাত। আস্থা বাংলাদেশের মধ্যে যদি কথার কথা পঞ্চাশ লক্ষ আলিম থাকে, তাহলে উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার আলিম একদিকে, আর বাকি পঞ্চাশ হাজার হয়তো সাদ সাহেবের পক্ষে, কথার কথা। তাহলে এত বিশাল বড় জমায়েত একদিকে, আর আপনারা মুষ্টিময় কয়েকজন আলিম আর একদিকে, কার হিসাবটা বেশি, কার পাল্লাটা ভারী? সাদ সাহেব যদি আজকে বলে আমি দায়িত্বে নাই, আজকেই বাংলাদেশ সহ পৃথিবীর মধ্যে সুরাহা। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথার বুঝ দান করুক এবং সাদ সাহেব যেন তাবলিগের চেয়ারটা সাইরা দেয়, এটার জন্য আমরা দোয়া করতেছি। এবং যারা সাদপন্থী আছেন আপনারাও চেষ্টা করেন, আমরাও চেষ্টা করি। আজকে উনি ছাইরা দিলে কালকে মীমাংসা হয়ে আমরা আগের মতো পঁয়তাল্লিশ বছর এক প্লেটে আমরা খাইছি, আগের মতো আমরা আবার এক প্লেটে এক বিছনায় ঘুমাতে পারবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।